একজন ভক্তবৃন্দ এখানে সিজদা করতেছেন এবং পাথরে মানত করতেছেন এবং তার মনের আশা পূরণের জন্য বারবার তিনি অনুরোধ করছেন। অনেকদিন পরে আজকে আবার আপনাদের ঘুরে দেখাবো শরীয়তপুরের নড়িয়া উপজেলার সুরেশ্বর সুরেশ্বর মাজারটি। অনেকদিন হয়েছে সুরেশ্বর মাজারটি আপনাদের ঘুরে দেখানো হয় না, তো আজকে আবার আসলাম আপনাদের একটু ঘুরে দেখাবো শরীয়তপুরের সুরেশ্বর মাজার। যদিও কয়েকদিন আগে মাত্র এখানে সুরেশ্বর মাজারের জন্মদিন উদযাপন হয়, পালন হয় আর কি। তো জন্মদিন উপলক্ষে আমি এখানে আসতে পারিনি, দেখতে পাচ্ছেন এখানে ফুল পড়া রয়েছে। তো জন্মদিনে বিশাল আয়োজন করা না হলেও মোটামুটি আয়োজন করা হয়েছে। এখানকার ভক্তবৃন্দরা কিন্তু জন্মদিন হয়ে গেছে, তারপরও কিন্তু এখানে বিভিন্ন লোকজন বিভিন্ন জায়গা থেকে পাড়ি জমাচ্ছে। এখনও কিন্তু জন্মদিন হয়ে গেছে, যদি এখানে এখন লোকজন নেই, তারপরে কিন্তু বারবার বিভিন্ন জায়গা থেকে এখনও লোকজন আসতেছে। লোক সমাগম কিন্তু আস্তে আস্তে বেড়েই চলছে যতদিন। দেখতে পাচ্ছেন এখানে অনেক ফুল কিন্তু পড়ে রয়েছে। জন্মদিন উপলক্ষে যে আয়োজন করা হয়েছিল ফুলগুলা এখানে ফেলে দেওয়া হয়েছে। এবং দেখা যাচ্ছে এখনও আজকে আমি গেলাম ওখানে লোকজন কম দেখলাম না, ভালোই লোকজন আছে। এবং দেখলাম যে ট্রলারে করে বিভিন্ন প্রান্ত থেকে এখনো লোকজন বিভিন্নভাবে জানু বাবার যে গান বাজে কিন্তু ট্রলার রিজার্ভ করে আসতে দেখতে পাচ্ছেন। এই যে একটা ট্রলার আসতেছে, কোন জায়গা থেকে আসতেছে আমি জানি না, ওটা ট্রলার রিজার্ভ করে গান বাজাইতে বাজাইতে জানু বাবার অনেক মহিলা পুরুষ উভয়ই বিভিন্ন দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে এবং তাদের মুরিদ বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এখানে আসেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে পাড়ি জমিয়েছেন এবং এখানে এর যে নদীর পাড়ে যে এটা হচ্ছে ঘাট, ওখান থেকে কিন্তু তারা এখন উঠবেন। দেখতে পাচ্ছেন কিছু দর্শনার্থী তারা সুরেশ্বর মাজারের গান বাজনা বাজিয়ে তারা কিন্তু এই মুহূর্তে ট্রলার রিজার্ভ করে চলে আসছেন এবং তাদেরকে রিসিভ করার জন্য এখানকার এক খাদেম তিনি কিন্তু দাঁড়িয়ে আছেন, তাদেরকে রিসিভ করবেন। আমি এই ফাঁকে আপনাদেরকে একটু মাজারটার কিছু অংশ আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাবো, কারণ অনেকদিন দেখাতে পারিনি, ব্যস্ততার জন্য দেখানো হয়নি। এবং এখানে দেখা যাচ্ছে আগের মতো ভিডিও করতে দেয় না, ভিডিও করলে নিষেধ আছে, এজন্য ভিডিও করা হয় না বেশি একটা। তো আমি আজকে একটু আসছি, এসে আপনাদের দেখাবো, ভিতরে একটু ঢোকার চেষ্টা করবো যতটুকু সম্ভব পারি। আর দেখতে পাচ্ছেন ওরা কিন্তু প্রস্তুতি নিচ্ছে, যদিও এখানে অনেক ইয়ে আছে আপনার কচুরিপানা থাকার কারণে এখান থেকে ট্রলারটি একদম ঘাটে বেরাতে পারছেন না, যার জন্য ওখানে বেজে আছেন এবং চেষ্টা করতেছেন এখানে আসার জন্য। দেখতে পাচ্ছেন একজন লোক নেমে পড়েছেন যাতে তারা সহজে উঠতে পারেন। আসলে পদ্মার পাড়ে এরকমের সুরেশ্বর মাজারটি দেখতে বেশ ভালোই লাগে। আর মাজারের মেলা হয় শীতকালে, বোধহয় এটা জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হয় বোধহয় মেলা, শীতকালের একদম শেষের দিকে মেলা হয়, বড় ধরনের মেলা হয়। তো জন্মদিন উপলক্ষে মোটামুটি আয়োজন করা হয়েছিল, ছোটোখাটো একটা মেলা হয় এখানে। তো আপনারা সাথে থাকুন, আমরা আপনাদেরকে নিয়ে একদম মাজারটির ভিতরে ঢোকার চেষ্টা করব, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব।
সুরেশ্বর মাজারটি সম্পর্কে অনেকেই দেখতে চান এবং অনেকেরই পছন্দ মাজারটি, সুরেশ্বর মাজারটি। এটা কিন্তু আপনারা খুব সহজে আসতে পারবেন। অবশ্যই আপনারা ঢাকা বা যে কোনো জায়গা থেকে শরীয়তপুর আসবেন, শরীয়তপুর থেকে ডাইরেক্ট আসবেন নড়িয়াতে, নড়িয়া থেকে ডাইরেক্ট এখানে সুরেশ্বরে আসতে পারেন। এখন নড়িয়া থেকে ভাড়া হচ্ছে আপনার চল্লিশ টাকার মতো নেয়, চল্লিশ বা পঞ্চাশ টাকার মতো নিতে পারে অটোতে করে। আর আপনারা যদি রিজার্ভ গাড়ি নিয়ে আসেন তাহলে তো কথাই নেই, একদম গাড়ি একদম মাজারের মধ্যেই ঢুকবে, মাজারের গেট দিয়ে ঢুকবে, কোনো সমস্যা নেই, আপনারা আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানকার উজুখানাটা আপনাদের দেখাচ্ছি এবং মিনারগুলো কত সুন্দর, খুবই সুন্দর মিনারগুলো কিন্তু। শরীয়তপুরে আমি অনেক ভিডিও করেছি এই সুরেশ্বর মাজারের, অনেক অনেক ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আমরা যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি, যদিও সময় পাই না, তারপরও ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। আপনারা অবশ্যই সাথে থাকবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে। অনেকেই আছেন এখানকার ভক্তবৃন্দ, ভিডিওগুলো দেখেন, ভালো লাগে তাদের, তারা অনেক অনেক কথা জিজ্ঞেস করেন এবং অনেক অনেক ভিডিও দেখতে চান। আমরা চাচ্ছি আরও কিছু ভিডিও দেখাবো এবং এখানকার কিছু যারা খাদেম আছেন তাদের চাচ্ছি যে তাদের একটা ইন্টারভিউ নিব, তারা যেন এখানকার সম্পর্কে আর কিছু মানুষদেরকে জানাতে পারেন এবং বলতে পারেন, তাহলে হয়তো অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, তারপরও আজকে একটু দেখতে পাচ্ছেন ভিতরে ঢুকবো। ভিতরে কিছুক্ষণ আগে অনেক লোক ছিল, তো এখন একটু লোক লোক কমে গেছে, যার জন্য আমি চেষ্টা করব যে আপনাদের যে অল্প লোকের মধ্যে একটু ঘুরে ফিরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানকার এটা কিন্তু মার্বেল পাথর এবং টাইলস বসানো আছে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন কারুকাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু অনেক সুন্দর করে ফুল এঁকে রেখেছেন, দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগে এখানকার জায়গাটা। আপনাদের ভালো লাগবে, যারা যারা কখনো আসেননি আসতে পারেন, আসলে ভালো লাগবে। এবং এই কর্নারেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পাথর রয়েছে, ছোট ছোট দুইটা পাথর, যা মা হচ্ছেন এই সুরেশ্বর মাজারের যে মূল দয়াল বাবা, উনি কিন্তু এই পাথর দুটি পাহাড় থেকে নিয়ে আসছেন এবং ছোট ছোট পাথর, যে পাথরগুলো এখানে রাখার পরে ওই পাথরগুলো অনেক বড় হয়ে যায় একটা পর্যায়ে, এখন এই পর্যন্ত বড় হয়েছে। দেখতে পাচ্ছেন পাথরের গা থেকে তেল বের হয় এবং অনেকেই পাথরে সেজদা করেন, সেজদা করেন এবং মানত করেন। দেখা যাচ্ছে তাদের হয়তো মনের আশা পূর্ণ করার জন্য অনেকে অনেক ধরনের মানত করে থাকেন, অনেকের মনের আশা পূর্ণ হয়। আমি আজকে তেমন একজন লোক পেলাম না, অবশেষে দেখেছিলাম কিছু লোক আসছিল। দেখতে পাচ্ছেন এখানকার মাটিও অনেকে নিয়ে যান, অনেকে এখানকার মাটি নিয়ে সাথে রাখেন বা ঘরের মধ্যে রাখেন, তাদের হয়তো মনের আশা পূর্ণ হয় হবে এই ধরনের একটা ই থাকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাথরটা খুব সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদের। পাথরটা কিন্তু প্রচুর তৈলাক্ত, এই তৈল আপনারা গায়ে যদি কোথাও কোনো সমস্যা থাকে লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন পাথর মানতের কি কি মানে অত্যাধিক গুণ সম্পন্ন কি কি গুণ আছে, এখানে কিন্তু সম্পূর্ণ গুণগুলো লেখা আছে, আপনারা দেখতে পারেন।
আমি কিন্তু এটা আপনাদের দেখানোর জন্য ওটা ধরলাম ক্যামেরাটা, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন যে এখানে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন কবরস্থানগুলো, এখানে কিন্তু মাজারে যারা খাদেম ছিল তাদের কিন্তু কবর এখানে রাখা হয়েছে। আপনারা এর আগেও হয়তো আমার ভিডিওতে দেখেছেন, আমি কম বেশি দেখানোর চেষ্টা করেছি। যদি মাজারটা আমি অনেকবার অনেকবার দেখিয়েছি ভিডিওর মধ্যে, আপনাদের ভালো লাগে এবং আরও ভিডিও আপনারা চান, যার জন্য আমি আসলে আজকে আবার ভিডিও করলাম। দেখতে পাচ্ছেন এখানে টাইলস এবং মার্বেল পাথরগুলো এত সুন্দর করে বসানো হয়েছে, যেটা খুবই ভালো লাগে দেখে। আর এখানকার পরিবেশটা সত্যি অসাধারণ, খুব নিরিবিলি পরিবেশ। আপনারা আসতে পারেন। আপনারা বড় যে একটা মেলা হবে এবং বাৎসরিক ওরস হবে, সেই সময় আসলে সবচেয়ে ভালো লাগবে আপনাদের। যদিও একটু লোক বেশি থাকবে, লোক বেশি থাকলেও বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ইতালি এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু লোকজন আসে, এখানকার মুরিদ আসেন, বিভিন্ন জায়গায় এখানকার মুরিদ রয়েছে। দেখতে পাচ্ছেন একজন মহিলা, উনি হয়তো পাথরে মানত করতেছেন এবং পাথরের সিজদা করতেছেন, হয়তো এখানে চাইতেছেন কিছু, যদি তার মনের আশা পূর্ণ হয়। দেখতে পাচ্ছেন আমরা একটু দেখাচ্ছি ওনাকে, দেখতে পাচ্ছেন উনি কিন্তু পাথরে সেজদা দিচ্ছেন এবং হয়তো গুনগুন করে কাঁদতেছেন। অনেকক্ষণ ধরে আমি দেখতেছিলাম যে উনি কোনো মনের আশা পূর্ণর জন্য ওখানে তিনি আবদার করতেছেন দয়াল বাবার কাছে। এখানে যদিও আল্লাহর কাছে চাইতে হবে, তারপর হচ্ছে তিনি হচ্ছেন উসিলা মাত্র, অবশ্যই এটা করা উচিত। আমি দেখলাম একটা হাত দিয়ে একটা কতটা তৈলাক্ত, দেখলাম যে এটা অনেক তৈল আছে, যেটা হাতে আমার লেগে গেছে। আমি একটু ধরে দেখলাম আসলে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, ভিডিওটা পুরোপুরি আপনারা দেখছেন কিনা জানি না। যারা যারা পুরোপুরি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এখানকার মুরিদ যারা আছেন ভক্তবৃন্দ তারা দেখতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।